সকালে ঘুম থেকে উঠা দাঁত মাজতে নিশ্চয় ভুলে গেছো, মনে নাই? সকালে ঘুম থেকে উঠা আর রাইতে ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে তারপরে ঘুমাইতে হয়।
ছোটকাল থেকে কলের পারে গিয়ে কয়লা দিয়ে দাঁত মাজার অভ্যাস, সেই অভ্যাস তুমি কইলেই বদলান যাইব?
বদলাইতে হইব।
আরে মানুষ সব পারে, অভ্যাস বদলাইতে পারে না,
বাজান, কথাটা তুমি ঠিক কইলা না, আমরা তো অভ্যাস বদলাইছি।
মাইয়ার কথা শুনছো? আমিও কিন্তু আর আগের মতন পোড়া মাটি দিয়া দাঁত মাজি না, মাটি বাদ দিয়া এই পেস্ট দিয়া সকালে আর রাইতে দাঁত মাজি, আর দাঁতের মাজনও ব্যবহার করি।
তাই নাকি?
শুধু দাঁত মাজার অভ্যাস না, এখন থেকে প্রত্যেকদিন সকালে নামাজ পড়া হাঁটার অভ্যাসও করতে হইব। তুমি গেলে তোমার লগে আমিও যাবো। ডাক্তার আপা কইছে হাঁটা শরীরের লেগা খুব ভালো।
বাজান, মা যেই কথাগুলা কইলো তা যাতে মনে থাকে।
উইন্টার মর্নিং। আচ্ছা, উইন্টার মর্নিং শব্দ অর্থ কি আমরা জানি? উইন্টার মর্নিং অর্থ কি তুমি বলো তো? শীতের সকাল। গুড, বসো।
আল্লাহ।
খাই কিন্তু শুয়ে পড়া ঠিক হইব না।
সারাদিন কারখানায় কাম কাজ করে আইছি না, এখন তাড়াতাড়ি যদি ঘুমায় না পড়ি সকাল সকাল উঠা কামে যাবো কেমনে?
আমি তো তোমার বেশি সময় জায়গা থাকতে কই নাই, খাইয়া কিছুক্ষণ হাঁটাহাঁটি কইরা তারপর শুইতে যাও।
তাই কইতেছ?
ডাক্তার আপাই কইছে খাইয়া শুয়ে পড়লে খাওন হজম হয় না, খাওয়ার পরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করতে হয়, তারপর শুইতে হয়। কেন আমাকে নবীজিও তো খাওয়ানোর পর হাঁটাহাঁটি কইরা শুইতেন।
তাইলে তো খাইয়া লগ লগ ঘুমানটা ঠিক হইব না।
হ বাজান, আমাগো স্যারও এই কথা কইছেন।
কি তোকে স্যারে ওই কথা বলছে? তাইলে এক কাম করি গো, আমি যাই একটু হাঁটাহাঁটি করে আসি,
হ বাজান, আমিও তোমার সাথে যাবো।
তুমিও আমার সাথে যাইবা? চল যাই। এক কাম করি, বাপ বেটা মিল্লা একটু হাঁটাহাঁটি করি, আমাকে হাঁটাহাঁটি দেখা অন্যান্য শ্রমিকরাও হাঁটাহাঁটি শুরু করে দিল।
তাইলে তো খুবই ভালো হইব।
চল বাজার।
খারান ম্যাডাম, আইতাছি। আরে মাস্টার ভাইজান আপনি আসেন আসেন।
নাও এটা ধরো।
জি আসেন, বসেন।
চৈতিকে ডাকো।
কিভাবে সম্ভব, সে তো এখন পর্যন্ত বাড়িতে ফেরে নাই।
বাসায় ফেরেনি? ঠিক আছে, নো প্রবলেম। ওর হাজবেন্ড বা ছেলে তাদেরকে ডাকো। কি ব্যাপার, অমন করে হাসছো কেন?
হাসুম না। আরে আমগুরু ম্যাডাম তো এখন পর্যন্ত বিয়া শাদী করে নাই, হাজবেন্ড আইব কই থেকে, সন্তান আইব কই থেকে?
কি বলছো, চৈতির বিয়ে হয়নি? কিন্তু ও যে আমাকে বলেছে ওর একটা ছেলে আছে।
হ্যাঁ ভাইজান, ম্যাডাম আসলে আপনার লাগে মস্কারা করছে।
চৈতি নিজ মুখে তোমাকে বলেছে?
কার সাথে কথা বলছো বাবর?
দেখেন ম্যাডাম কে আইসা পড়ছে, মাস্টার সাহেব।
আরে তুমি
আপনারা তাহলে বসে গল্প গুজব করেন, আমি চা নাস্তার ব্যবস্থা করতেছি।
কখন এসছো?
এমন করে তাকিয়ে থাকার কি আছে? মনে হচ্ছে আমাকে আগে কখনো দেখোনি।
দেখেছি এক চৈতিকে, এখন দেখছি আর এক চৈতিকে।
ও মা, আমি কি রাতারাতি বদলে গেছি?
তুমি বিয়ে করেছো, তোমার এক সন্তানও আছে। এদিকে বাবর বলল,
আমার কথা বাদ দাও, তোমার কথা বলো। তো তুমি এলে সাথে করে ভাবি আর মেয়েকে নিয়ে এলে না কেন?
আমি তো বিয়েই করিনি।
বিয়ে করোনি?
তোমার সাথে মিথ্যে কথা বলেছিলাম।
কিন্তু কেন? মিথ্যেই বলার কি দরকার ছিল?
তুমি যেভাবে পারোনি ঠিক সেভাবে আমিও পারিনি।
ম্যাডাম, এতদিন কেন আপনি বিয়া শাদী করেন নাই এইটা বুঝতেই আমার আর বাকি নাই।
তুমি একটু থামো তো বাবর।
ম্যাডাম, ধমক দিয়ে কি আপনি সব কিছু আটকে রাখতে পারবেন? যেমন বন্যার পানি, এইটা একবার আসা শুরু করলে আপনি কোনোভাবেই তারে থামায় রাখতে পারবেন না। তারপর গতি, এই গতিরে রোধ করে দেওয়ার সাধ্য কারো নাই। মাস্টার ভাইজান উনি হইতাছে আপনার গতি।
তুমি চুপ করো তো।
এই যে দেখেন, দেখছেন, একটু হালকা পাতলা জ্ঞানের কথা কইলেই খালি কয় চুপ করেন চুপ করেন। আচ্ছা ভাইজান আপনি কন, আমি কি কোনো বেইনসাফি কথাবার্তা কইছি?
না।
বাবর, তুমি এখান থেকে যাও, তোমার কোনো ইনসাফ করতে হবে না এখানে, যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা কতক্ষণ আমি আসতেছি, গল্প করেন।
তোমার বাবর না অনেক মজার মানুষ।
ও শুধু মজার মানুষ না, ও ভীষণ ভালো মানুষ। আমার অফিসের কোনো কিছু নড়চড় হতে দেয় না।
এমন লোক এমন সময় পাওয়া খুবই মুশকিল।
হুম, ঠিকই বলেছো। খাও না, নাস্তা করো।
না, একদম খিদে নেই। তোমাকে দেখেই সব খিদে চলে গেছে।
আচ্ছা তাহলে চলো বাইরে থেকে একটু হেঁটে আসি।
আমারও পরানো যাহা চায়, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চায়। তোমা ছাড়া আর জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চায়। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমার শশী, ও হাসিতে হইলাম পাগল, মন হইল মোর দিওয়ানা। মনে তো
আরে বাবা রে মামু, দেখি খুব ফুর্তিতে আছো। হ্যাঁ, ওই একটা ঠান্ডা পানি দাও, গরমে একা এই হয়ে গেছি।
না হনি বাই করছে ফিরিস্তে, ধরো।
ও
এই আরে করো কি করো কি,
পানি খাওয়া শেষ, বোতল ফেলাইতেছি।
এই মামু, তোমার সমস্যা কি?
অসুবিধার কিছু নাই, পানি খাইছো বোতল ফালাইবা, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু যেখানে সেখানে ফালাইলে চলবে না।
ওরে বাবা, তাহলে ফালামু কই?
আরে নির্দিষ্ট জায়গায় ফালাই তুইব। এই যে সামনে জুড়ি বহাইছি, যদি তোমরা ফালাইতে না পারো আমার কাছে দাও, আমি ফালাই দেব।
সারা বছর তোমার দোকানের আশপাশে ময়লার স্তূপ থাকে, আর তুমি মানে
আতকা বদলে হয়ে গেল। হ্যাঁ,
এই দিন আর নাই গো মামু, এই দিন আর নাই। পলাশপুর কলোনির সবার স্বভাব বদলায় গেছে, যেহেনে সেহেনে কেউ আর এখন ময়লা আবর্জনা ফালায় না, নির্দিষ্ট জায়গায় ফালায়, সেই জন্য আমিও বদলাই গেছি।
তো তুমি বদলাইলে কেমনে?
কি কয় বেকুবের মতো কথা। আরে পলাশ মাস্টার ভাই আর ডাক্তার সৈতিয়াপা এই কুসুমবাগ কলোনির মানুষের জীবন ধারেই পাল্টাই দিছে।
আচ্ছা কও তো, ওই পলাশ মাস্টার আর চৈতি ডাক্তার এরা কি দুইজন দুইজনের আগের থেকেই চেনে?
এই আসল কথা। আরে হ্যাঁ গো, তো ছোটবেলা থেকে একসঙ্গে পড়ালেখা করছে, মাঝখানে যোগাযোগ ছিল না, কিন্তু চাকরির সুবাদে আবার এহেন এসে দেখা হয়ে গেছে।
আচ্ছা, দুইজন দুইজন রে কি একটু ভালোবাসে নাকি?
এই বেকুবের মতো কথা কও কেন? ভালোবাসে বলেই তো ভালো কাজ করতেছে। আর কিছু শুনবা?
না না, বুঝছি রাজা, গল্পটা ক্লিয়ার হয়ে গেছে, চল।
শিওর। কি ব্যাপার,
স্যার?
তোমরা এখানে কি করছো?
স্যার দেখেন স্যার।
আচ্ছা, পলাশ আর চৈতির কারসাজিতে আমার কারখানায় অগ্নি ঝুঁকিপূর্ণ কারখানা লাগিয়েছে।
আমারও তাই মনে হচ্ছে স্যার।
তো খুব ঝামেলা হয়ে গেল। এখন তো ব্যাংক লোন দেবে না, শ্রমিকরা কাজ করবে না, আর ব্যাংক আগের লোনের জন্য আমার উপর চাপ প্রয়োগ করবে।
স্যার, জাগো কার সাজিতে এইটা ঘটছে তাগো সম্পর্কে আমরা একদম পুরো ভালো মতো খোঁজ খবর নিচ্ছি।
আবার কারা?
স্যার ওই যে আপনি একটু আগে বললেন না, পলাশ মাস্টার আর ডাক্তার চৈতি, ওদের কারণে।
স্যার একবার হুকুম দেন, অগরে একদম কলোনি থেকে একদম সারা কইরা দিই স্যার।
স্যার দুনিয়াতে আউট করে দিই।
হ্যাঁ
না, এসব করলে ঝামেলা হয়ে যাবে। এমন ভাবে ওদের ফাঁসাতে হবে যাতে মানুষের সামনে আর মুখ তুলে দাঁড়াতে না পারে, এইসব কাজে জড়াতে না পারে, সেই ব্যবস্থা করো।
হ্যাঁ ঠিক আছে, আর কোথায় না স্যার, আসি স্যার, আসসালামু আলাইকুম।
বুঝতে পেরেছ? যাও।
কে? আরে বাবুল, হঠাৎ তুমি, কি খবর?
খবর বালা না।
চৈতির কিছু হয়েছে?
না এখনো হয় নাই, তবে হইব।
এখনো হইব? আরে কি বলছো তুমি, খুলে বলো। কি বলছো তুমি? ওই প্যাকেটটা কোথায়? হ্যাঁ কই?
এর মধ্যে আছে।
তুমি চৈতিকে বলেছো?
না, আরে হঠাৎ করে কইলে ডরে যেতে পারে, তাই ভাবলাম আপনার এই বিষয়টা আগে জানানো দরকার।
খুব ভালো কাজ করেছো, খুব ভালো। চলো।
চৈতি ম্যাডাম আছেন নাকি? আমরা থানা থেকে এসেছি। চৈতি ম্যাডাম?
কে? আরে দারোগা সাহেব আপনি?
হ্যাঁ, একটা অভিযোগের ভিত্তিতে আপনার বাসা তল্লাশি করতে এসেছি।
অভিযোগ? আমার বিরুদ্ধে কিসের অভিযোগ?
দেখুন, আমরা আইনের লোক, কারো অভিযোগের ভিত্তিতে আমাদের তদন্ত করতেই হয়।
সেটা তো আপনারা করবেনই, কিন্তু অভিযোগটা কিসের? কিসের ভিত্তিতে আপনারা তদন্ত করতে এসেছেন সেটা তো বলুন।
দেখুন, আমরা জানতে পেরেছি আপনার বাসায় নিষিদ্ধ ড্রাগস আছে।
ড্রাগস আমার বাসায়?
আমরা সেরকম অভিযোগই পেয়েছি।
চলুন আপনারা তল্লাশি করুন, তল্লাশি করে দেখুন।
হ্যাঁ প্লিজ।
আর ভেতরে যেতে হবে না অফিসার।
আরে পলাশ সাহেব, আপনি
হ্যাঁ, আপনি এখানে আসবেন বুঝতে পেরে চলে এলাম।
এসে ভালোই করেছেন, সাক্ষী হিসাবে আপনি থাকলে ভালোই হবে। চলুন ভিতরে চলুন।
ভেতরে যেতে হবে না, যে অভিযোগের ভিত্তিতে আপনি তল্লাশি করতে চেয়েছেন সেটা এখন আমার কাছে।
মানে আপনার কাছে?
এই দেখুন।
মানে কি? অভিযোগ তো ডাক্তার চৈতির বিরুদ্ধে, এই জিনিসটা আপনার কাছে এলো কিভাবে?
এটাই তো এখন আপনাকে তদন্ত করে বের করতে হবে।
আমি তো কিছুই বুঝতে পারছি না পলাশ, কি হচ্ছেটা কি?
আমি তোমাকে বুঝিয়ে বলছি, তোমাকে চক্রান্ত করে ফাঁসানোর জন্য এই অবৈধ জিনিস তোমার অগোচরে ঘরের মধ্যে রেখে গিয়েছিল। আবার তারাই এই পুলিশ অফিসারকে খবর দিয়েছে তোমাকে অ্যারেস্ট করার জন্য।
মানে কেন, কারা করবে এসব? তুমি জানলে কিভাবে এত সব?
তোমার বিশ্বস্ত বাবর ওদের এই জিনিসটা রেখে যেতে দেখেছিল, তারপর এই জিনিসটা নিয়ে আমার কাছে এলো।
বাবর? বাবর এখন কোথায়?
আসসালামু আলাইকুম স্যার। স্যার আমার নামই বাবর।
আচ্ছা বাবর সাহেব, এই জিনিসগুলো কারা রেখে গিয়েছিল?
স্যার রাজা আর নবাব এই জিনিসটা রাখছে, আমি স্বচক্ষে দেখছি।
বুঝতে পেরেছেন অফিসার? চৈতিকে ফাঁসানোর জন্য এই চেষ্টা করেছিল, তারপর আমাকে ফাঁসানোর চেষ্টা করা হতো। আমরা যেন সমাজে সবার কাছে অপরাধী হই, শ্রমিক কলোনির পাল্টে যা জীবন ধারা নিয়ে কাজ করতে না পারি, এই ছিল ওদের মূল উদ্দেশ্য।
ওকে পলাশ সাহেব, আপনার কথাই সত্যি। আর এইসব কারসাজি কার সেটা আমাকে আর বুঝিয়ে বলতে হবে না। সরি ম্যাডাম, আপনাকে ডিস্টার্ব করলাম। তা ঠিক আছে, তাহলে আমরা আমাদের কাজ শুরু করি।
পলাশ, তোমাকে যে কি বলে ধন্যবাদ দেবো, তুমি যদি না আসতে কিছু হয়ে যেত আমি।
তুমি আমাকে ধন্যবাদ দিচ্ছ কেন? ধন্যবাদ পাওয়ার যোগ্য তো তোমার এই বিশ্বস্ত বাবু।
পলাশ সাহেব আসুন, চলুন।
বাবর, তুমি আজকে আমার যে উপকার করলে, আমি তোমার এই উপকারের ঋণ জীবনেও শোধ করতে পারবো না ভাই।
সি সি ম্যাডাম, আপনি আমার এইভাবে বলেন না। আপনি অনেক ভালো একটা মানুষ, মানুষের কল্যাণে দিন রাত পরিশ্রম করতেছেন। আমি আপনার লগে থাকি, আপনার এই সামান্য উপকারটা করতে পারা আমার যে কি ভালো লাগতেছে, আমি কিন্তু গর্বিত ফিল করতেছি।
স্যার আর কোনো চিন্তা নাই।
স্যার, এমন ভাবে ফাঁসাইছি স্যার, শ্রমিকের জীবন পাল্টায় যাওয়ার সাথে সাথে নিজের জীবনও পাল্টায় যাবো স্যার।
গুড, তোমরা খুব কাজ জানো।
হ্যাঁ স্যার, এবার হুকুম করেন তো সাইনবোর্ডটা খুলে ফেলাই।
স্যার, বেবাক মানুষের মনে করেন যে অগ্নি ঝুঁকিপূর্ণ সাইনবোর্ডের দিকে নজর স্যার, খুলে ফেলি স্যার।
খুলে ফেলো, খুলে ফেলো, যাও একদম।
স্যার ঠিক হয়েছে স্যার।
যেতে হবে না, দাঁড়ান, আমি এসে গেছি।
আরে কি ব্যাপার অফিসার, আপনি একবারে দলবল নিয়ে বসুন বসুন বসুন।
না না, আমি বসতে আসিনি। আপনার চক্রান্ত ফাঁস হওয়ায় আমি নবাব আর রাজাকে গ্রেপ্তার করতে এসেছি।
কি মুশকিল, যে অপরাধ করলো তাকে না ধরে আপনি এই নিরীহ লোক দুজনকে, কি ব্যাপার?
শুনুন কামরান সাহেব, চৈতি ম্যাডামকে ফাঁসানোর জন্য আপনার লোকজন যে ড্রাগ ওনার বাসায় রেখে এসেছিল, আমি তল্লাশি করার আগে সেটা অন্যের হাত হয়ে তারপর আমার হাতে এসেছে।
আপনি খুব বড় একটা ভুল কোথাও করছেন।
জি জি স্যার, আমার মনে হয় কোথাও ভুল হচ্ছে আপনার।
ভুল হচ্ছে।
দাঁড়ান। শুনুন কামরান সাহেব, আমি জানতাম আপনি অভিযোগ কখনো স্বীকার করবেন না, সেজন্য আমি প্রমাণ সাথে নিয়ে এসেছি। পলাশ সাহেব প্লিজ আসুন।
কামরান সাহেব, মানুষ প্রতিহিংসার বশবর্তী হয়ে অনেক জঘন্য কাজ করে, আপনিও করেছেন।
না মানে আপনি।
আপনার সাথে তো আমাদের কোনো বিরোধ নেই। আমরা তো আপনার ভালোর জন্য, আপনার ফ্যাক্টরির দুর্ঘটনা এড়ানোর জন্য সচেতন করেছি। আচ্ছা, আপনার ফ্যাক্টরিতে যদি আগুন লাগতো, কোনো শ্রমিকের মৃত্যু হতো, তাহলে সবচেয়ে বড় বিপদ আপনার হতো। রানা প্লাজার দুর্ঘটনা থেকে আপনার কোনো শিক্ষা হয়নি?
মাস্টার সাহেব, I am sorry, I am really sorry.
Officer, ধরুন।
Thank you.
সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে আমি ওদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছি। এই নিয়ে চলো।
চলো।
এই আসো।
আচ্ছা আসি স্যার। আরে যাচ্ছি তো রে ভাই।
ছি কামরান সাহেব, মানুষ মানুষের সাথে শত্রুতা করে, তাই বলে এত? আপনার পরবর্তী টার্গেট ছিলাম আমি। আপনার দুর্ভাগ্য, আপনি সেটা পারেননি। আমার না খুব ইচ্ছা করে আপনাদের মতো মানুষদেরকে ঘৃণা করতে। আসি, ভালো থাকবেন।